Law Insight Law, protecting your rights with integrity.
দেবোত্তর সম্পত্তি কি? দেবোত্তর সম্পত্তির প্রয়োজনীয় শর্তাবলী আলোচনা করুন। দেবোত্তর সম্পত্তির ক্ষেত্রে সেবায়েতের কার্যাবলী আলোচনা করুন। দেবোত্তর সম্পত্তি। দেবোত্তর সম্পত্তি বলতে সেই সম্পত্তিকে বোঝায় যা কোনো দেবতা বা মূর্তির উদ্দেশ্য দান বা উৎসর্গ করা হয় এবং যার আয় দেবতা পূজা, সেবা ও ধর্মীয় কার্য পরিচালনার জন্য ব্যবহৃত হয়। হিন্দু আইনের দেবতা একটি আইনগত ব্যক্তি, অতএব দেবোত্তর সম্পত্তির মালিক দেবতাই। দেবতার সম্পত্তির প্রয়োজনীয় শর্তাবলী। একটি সম্পত্তিকে দেবতা হিসাবে স্বীকৃতি পেতে হলে নিম্নলিখিত শর্তগুলো পূরণ করতে হয়। দেবতার অস্তিত্ব, নির্দিষ্ট দেবতা বা প্রতিষ্ঠিত মূর্তি থাকতে হবে। দেবতা আইনগত ব্যক্তি সত্তা হিসাবে স্বীকৃত হতে হবে। সম্পত্তির উৎসর্গ, দানকারীকে স্পষ্টভাবে দেবতার উদ্দেশ্যে সম্পত্তি উৎসর্গ করতে হবে। উৎসর্গ হতে পারে লিখিত দলিল ও মৌখিক ঘোষণা বা দীর্ঘকালীন ব্যবহার দ্বারা। দানকারীর ইচ্ছা, দানকারীর স্পষ্ট অভিপ্রায় থাকতে হবে যে সম্পত্তির মালিক দেবতা হবেন, ব্যক্তি বা পরিবার নয়। ধর্মীয় উদ্দেশ্য, সম্পত্তি আয় অবশ্যই পূজা, ভোগ, নিত্য সেবা, উৎসব ইত্যাদি ধর্মীয় কাজে ব্যয় হতে হবে। অপরিবর্তনীয়, একবার দেবতা হিসাবে উৎসর্গীকৃত হলে তা সাধারণ প্রত্যাহার বা ব্যক্তিগত সম্পত্তি রূপান্তর করা যায় না। দেবতা সম্পত্তির ক্ষেত্রে সেবায়তের কার্যাবলী। সেবায়ত হলেন দেবতা সম্পত্তি ব্যবস্থাপক, দেবতার প্রতিনিধি। সেবায়তের প্রধান কার্যাবলী দেবতা পূজা ও সেবা পরিচালনা, নিত্য পূজা, ভোগ নিবেদন, উৎসব পালন, দেবতা সম্পত্তি রক্ষণাবেক্ষণ, জমি, ঘরবাড়ি, অন্যান্য সম্পত্তি দেখাশোনা, সম্পত্তির আয় সংগ্রহ ব্যয়, ভাড়া ফসল সংগ্রহ করে ধর্মীয় কাজে ব্যয়, আইনি প্রতিনিধিত্ব, দেবতার পক্ষে মামলা করা বা মোকাবেলা করা যায়, প্রয়োজনবশত হস্তান্তর, কেবল ধর্মীয় প্রয়োজনে বা সম্পত্তির উপকারার্থে আদালতের অনুমতি বা আইনগত প্রয়োজনে সম্পত্তি হস্তান্তর, হিসাব প্রদান, দেবতার সম্পত্তি আয়ের সঠিক হিসাব রাখা যায়। উপসংহার, দেবতা সম্পত্তি হিন্দু ধর্মীয় আইনের একটি গুরুত্বপূর্ণ ধারণা, কেননা দেবতা নিজেই আইনগত মালিক। সেবায়তের সেই সম্পত্তি অভিভাবক ব্যবস্থাপক হিসেবে দায়িত্ব পালন করেন। ধর্মীয় উদ্দেশ্য পূরণই তার প্রধান কর্তব্য। নাম্বার 4, বাংলাদেশের প্রচলিত হিন্দু আইন উত্তরাধিকারের সাধারণ নীতিসমূহ আলোচনা করো। দায়ভাগ মতাংশে হিন্দু আইন উত্তরাধিকার থেকে কারা বঞ্চিত? একজন হিন্দুকে তার বিধবা স্ত্রী খ, ভাই গ, এক পুত্র ঘ এবং এক পুত্রের মৃত পুত্রের পুত্র ইঙকে মারা যায়। হিন্দু দায়ভাগ আইন অনুসারে কয়ের সম্পত্তি কে কি পরিমাণ পাবে, কেমন পাবে ব্যাখ্যা করো। বাংলাদেশের প্রচলিত হিন্দু আইন উত্তরাধিকারের সাধারণ নীতি। বাংলাদেশের হিন্দুদের ক্ষেত্রে দায়ভাগ মতবাদ অনুযায়ী উত্তরাধিকার নির্ধারিত হয়। এই সাধারণ নীতি সমূহ হলো: মৃত্যুর পর অধিকার সৃষ্টি, উত্তরাধিকার আইনের অধিকার জন্মসূত্র নয়, বরং মালিকের মৃত্যুর পর সৃষ্টি হয়। আধ্যাত্মিক কল্যাণের নীতি, যিনি মৃত ব্যক্তি আত্মার সর্বাধিক কল্যাণ সাধন করতে পারেন তিনি অগ্রাধিকারভুক্ত উত্তরাধিকারী। নারী উত্তরাধিকার স্বীকৃতি, বিধবা স্ত্রীর উত্তরাধিকার হিসাবে স্বীকৃতি, তিনি পুত্রের সঙ্গে উত্তরাধিকার লাভ করেন। কোপার্সনালিটি ব্যবস্থা নেই, দায়ভাগ বা যৌথ মালিকানা জন্মসূত্রে অধিকার নেই। নির্দিষ্ট অংশের মালিকানা, উত্তরাধিকারের নির্দিষ্ট অংশের মালিকানা, নিকটবর্তী আত্মীয়ের অগ্রাধিকার, নিকট আত্মীয় দূরবর্তী আত্মীয়কে বঞ্চিত করে। দায়ভাগ মতানুসারে হিন্দু আইনের উত্তরাধিকার থেকে কারা বঞ্চিত? দায়ভাগ মধ্যে নিম্নলিখিত ব্যক্তির উত্তরাধিকার থেকে বঞ্চিত হতে পারেন। দূরবর্তী আত্মীয় যদি নিকট আত্মীয় জীবিত থাকেন, ভাতা নেই। যদি পুত্র বা বিধবা স্ত্রী জীবিত থাকেন, নৈতিকভাবে অযোগ্য ব্যক্তি যেমন গুরুতর অপরাধী, ধর্মচ্যুত ব্যক্তি, দত্তক নেওয়ার পর জৈবিক পরিবারে অধিকার হারানো ব্যক্তি। সমস্যা সমাধান দায়ভাগ আইন অনুযায়ী ঘটনাবলী। হিন্দু ব্যক্তি ক মৃত্যুবরণ করেছেন, রেখে গেছেন বিধবা স্ত্রী খ, ভাই গ, এক জীবিত পুত্র ঘ, এক পূর্ব মৃত পুত্রের ঙ। কারা উত্তরাধিকার হবেন কেন? দায়ভাগ মতামত অনুযায়ী বিধবা স্ত্রী উত্তরাধিকার, পুত্র উত্তরাধিকার, পূর্বের মৃত পুত্রের মৃত তার পিতার প্রতিনিধিত্ব করে উত্তরাধিকারী পায়। ভাই গ নিকটবর্তী উত্তরাধিকারে জীবিত থাকে হয় বঞ্চিত হবেন। সম্পত্তি বন্টন দায়ভাগ মতে বিধবা স্ত্রী ও পুত্রগণ সমান সমান অংশ সম্পত্তি পায়। এখানে উত্তরাধিকারের সংখ্যা গণনা হবে। বিধবা স্ত্রী খ এক অংশ, জীবিত পুত্র ঘ এক অংশ, পূর্বের মৃত পুত্রের শাখা এক অংশ, এই অংশটি পাবে তার পুত্র অর্থাৎ উঙ। মোট অংশ তিন ভাগ। চূড়ান্ত বন্টন উত্তরাধিকারের প্রাপ্ত অংশ স্ত্রী খ 1/3, পুত্র ঘ 1/3, নাতি ইঙ 1/3, ভাই গ বঞ্চিত। উপসংহার। দায়ভাগ মতানুসারে বাংলাদেশে হিন্দু আইনের ব্যবস্থা মৃত্যুর পর কার্যকর হয় এবং আধ্যাত্মিক কল্যাণ ও নিকটাত্মীয়ের ভিত্তিতে উত্তরাধিকার নির্ধারিত হয়। এই কারণে উক্ত ক্ষেত্রে স্ত্রী, পুত্র, নাতির সমান অংশ সম্পত্তি পাবে এবং ভাই উত্তরাধিকার থেকে বঞ্চিত হবে। আপনারা এই যে এই পর্যন্ত যে দুটো প্রশ্ন আলোচনা করলাম, এটা আমার ওয়েবসাইটে পেয়ে যাবেন। আমার ওয়েবসাইটের লিঙ্ক থাকবে হচ্ছে এই ভিডিওটি ডিসক্রিপশন বক্সে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।